নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান সমাজে আপনি মানুষের সাথে যত ভালো ব্যবহার করুন না কেন, আপনার সাথে ততটা খারাপ হবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করতে হবে মানুষ যেন ইচ্ছে মতোই আপনাকে ব্যবহার না করতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকো। দেখো আমি কি কি করি। আজকে আমি একদম ভিন্নভাবে ভিন্ন কিছু তৈরি করে নেব। আমার মনে হয় এটা এখনো অনেকেরই অজানা, তবে আমি কি করি তাই দেখতে থাকো। আজকে আমি যে খাবারটা তৈরি করব ওই খাবারটার সর্বপ্রথম আমার লাগবে কাঁচকলা। একটা কাঁচকলা আর একটা আলু আমি সিদ্ধ করে নিলাম। কাঁচকলা আর আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে কাঁচকলা আলুর ভর্তা করে নিলাম। সাথে দিলাম মশারির ডাল বাটা, আপনারা যে কোনো ডাল বাটা দিতে পারেন। সবগুলো আমি ভালো করে মিক্স করে নেব। সাথে একটা পেঁয়াজ দিলাম, একটা কাঁচামরিচ দিলাম, দুইটা শুকনা মরিচ, লবণ দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে নেব। কালারের জন্য একটু হলুদ দিলাম। হলুদ দেওয়া হয়ে গেলে এবার সবগুলো আমি ভালো করে মিক্স করে নিতে হবে। কলাটারে এমনভাবে ভর্তা করে নিতে হবে কলাটা যেন দানা দানা ভাবটা না থাকে। আলু, কলা, ডাল সবগুলা ভালো করে মিক্স করে নেব। লবণ তো দিতে হবে, আর এই পর্যায়ে লবণটা একটু দেখে নিতে পারেন, কারণ লবণ যদি না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। সবগুলারে ভালো করে মিক্স করে নিতে হবে। যখন মিক্স করে নেওয়া হয়ে গেছে, এবার আমি হাতের সাহায্যে সবগুলারে কাবাবের শেপ দিয়ে নিব। একে একে করে সবগুলো আমি একে সাইজ করে এরকম করে নিব। এরকম করে নিলে যখন আমি এগুলা তেলে দিব তখন কিন্তু ভেঙে আসবে না বা ফেটে যাবে না। কাঁচকলা, আলু, মশারির ডাল মজার এই খাবারটি যাদের এখনো খাওয়া হয়নি একবার খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত আমার সাথে যারা চলে এসেছেন, এখন পর্যন্ত যাদের একটা লাইক দেওয়া হয়নি একটা লাইক দিয়ে দিতে পারেন। আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য।
আপনাদের এই সাপোর্ট বলতে পারেন আমাকে সামনের পথগুলো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমি কিন্তু একে একে করে সবগুলা তেলে ভেজে নিলাম। খুব সুন্দর একটা কালার আসছে। অনেকে বলতে পারে কলা তো তেলে দিলে ভেঙে যাবে, কিন্তু সাথে মশারি ভাঙবে না। আমার কিন্তু সবগুলা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দেওয়া হয়ে গেলে আমার কাছে মনে হয়েছে কড়াইটা ছোট হয়ে যাবে, এই কারণে কড়াইটারে চেঞ্জ করে দিলাম। এবার পেঁয়াজটারে আমি হালকা বাদামি কালার করে নেব। বাদামি কালার হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। সাথে অ্যাড করব আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। সবগুলা দিয়ে আমি সবগুলা মশলারে ভালো করে কষিয়ে নিব। মশলাটারে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলা থেকে যেন কাঁচা একটা গন্ধ আসে, ওই গন্ধটা না আসে। আর আমি যখন জিরাটা বাটি তখন জিরার সাথে কিন্তু আমার গরম মশলাটা বাটা হয়, এ কারণে আলাদা করে আমি কোনো গরম মশলা দিই নেই। আপনি চাইলে এখানে একটা এলাচ, একটা লং, দারচিনি ফালাই দিতে পারেন, খুবই ভালো লাগবে। এবার আমি খুবই অল্প করে লবণ দিলাম, কারণ আমি যখন ওগুলা তৈরি করি তখন কিন্তু লবণ দিয়েছি, এই কারণে লবণটা খুবই কম দিলাম। এবার ভালো করে তেলের মধ্যে মশলাটারে ভাজতে থাকবো। যখন ভাজা হয়ে যাবে আমি খুবই কম করে পানি দিয়ে দিব। পানি দিয়ে এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এভাবে কলা দিয়ে কাবাব তৈরি করা যায় জানা ছিল না। আমরা কিন্তু ভিন্ন ভিন্ন খাবারের স্বাদ খোঁজ করতে থাকি। এক একটার খাবারের স্বাদ কিন্তু এক এক রকম, এক একটা ভিন্ন ভিন্ন সব কিছুরই স্বাদ পাওয়া যায়। তবে এক একটা যদি এক একভাবে তৈরি করা হয় তাহলে কিন্তু ওটার স্বাদে আলাদা আলাদা আসে। এই কারণে আমরা আলাদা আলাদা সব খাবারটাই তৈরি করি। কথা বলতে বলতে মশলাগুলা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। মশলাগুলা কষানো হয়ে গেলে আমি আবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে জলের জন্য পানিটা যেন ভালো করে বলক আসবে তখন কিন্তু আমি আমার এই কাবাব অ্যাড করব। যেদিন ঘরে এই খাবারটা তৈরি হবে ওদিন কিন্তু ঘরে আর অন্য কিছু লাগবে না, না লাগবে মাছ, না লাগবে মাংস, কিছুই লাগবে না। এটা দিয়ে খুব ভালো করে পেট ভরে সবাই ভাত খেয়ে নিতে পারবে। খাবারটা কিন্তু সত্যি অন্যরকম একটা স্বাদ পাওয়া যায় এটার ভিতরে। আপনারা যদি ঘরে তৈরি করেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন কার কাছে কেমন লাগলো। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো, খুবই মজার একটি খাবার ছিল।
কথা বলতে বলতে মশলাটা তো ভালো করে কষিয়ে নিলাম। আমি আগে বলছি আমি ঝোলের জন্য সামান্য করে পানি দিয়ে দিব। এবার আমি কাবাবগুলো অ্যাড করে দিব। দিয়ে এপাশ ওপাশ করে কিছুক্ষণ রাখবো, বেশি রাখতে হবে না। কিছুক্ষণ রাখিয়ে আমি এগুলা নামিয়ে নিব। খুবই অল্প সময় রাখবো। আর ঝোলটা একদম কিন্তু শুকনা শুকনা করে নিব। আপনারা চাইলে এখানে ঝোল রাখতে পারেন, কিন্তু আমি ঝোল রাখবো না। আমার কাছে শুকনাটাই ভালো লাগে, এই কারণে আমি একদমই শুকিয়ে নিব। যখন শুকনা শুকনা হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। আপনাদের কার কার খাওয়া হয়েছে এই খাবারটা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই প্রথমবার তৈরি করলাম। প্রথমবার তৈরি করে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগলো, খুবই ভালো লাগলো আমার কাছে। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের এখনো খাওয়া হয়নি তারা একবার খেয়ে দেখতে পারেন। আমার কিন্তু রান্নাটা একদম রেডি। ঝোল কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। এবার চাইলে এখানে জিরা ভাজা, ধনিয়া পাতা এগুলো অ্যাড করতে পারেন, তবে আমি আর কিছুই দিব না। শুধু দুইটা শুকনো মরিচ উপরে দিব দেখার সৌন্দর্যের জন্য। আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, ভুলবেন না। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু ঘরে একবার তৈরি করে দেখতে পারেন। সবাই কিন্তু খুব আজকের মতো আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। এই দোয়াই রইল সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কথা হবে পরবর্তী ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন।